আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না।
মালটা তো ভালোই মনে হচ্ছে, এটি আমার মনে ধরেস, আমি ওইটির সাথে লাইন করব।
আলমের জনম।
ভাবি, এই যে নাম্বার রেখে দাও, রাত্রে সময় পেলে একটু ফোন দিয়ে।
দাও দাও, তোমার ভাইও বাড়ি থাকবি না, না ফোন দেবো না।
আচ্ছা, আমি গেলাম। হ্যাঁ, ভাবি।
আচ্ছা যাও, ফোন দেবো না।
মনে করে ফোন দিয়ে। হ্যাঁ? আচ্ছা।
যাও, দেখে শুনে যাও।
মিয়ার স্বামী থাকে ঢাকা, আর গেদা মেম্বার করতে আজ দেখা, আজ ধরে পাশাই দেবো শেখা।
বলো বলো আর বলো, লাগছে মন।
চলো চলো, কেউ নেই।
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কলবালি দিয়া গেছে কোলে।
আমার জীবন ধন্য হলো স্বামীর আদর পাইয়া।
এই আয় আয় আয়, গেদা মেম্বার আছে নুস্তব করতে ভিতর ঢুকেছে, আর ধরে পানিশমেন্ট দিতে হবে। শিগগিরাই শিগগিরাই। মেম্বার আজ কোন গেছে? এ ঘরে ঢোকেছে। দেখ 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 দেখ, ওদের ওদের মেম্বার।
এই তোরা যে দৈনিক রয়েছে তোর দৈনিক থাক, থাম থাম বেরেক।
স্বামী থাকে ঢাকায়, আর মেম্বার এসে দেখো পরের মেয়ের সাথে খসি নষ্ট করছে। ঘর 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 ঘর।
যৌবনটা বৃথা গেল।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি। মেম্বার মেম্বার ধরে নাই।
আমি
মেম্বার
আমি ঘরে শুয়েছিলাম, ঢুকে আছে।
আমার মাগি তো পাঠিয়েছে লাল করে ফেলা দেবো। স্বামী থাকে ঢাকায় আর তুমি লোক নিয়ে আসে। চেয়ারম্যানের খবর দাও, শিগগির যাও যাও যাও।
আর
গাছের সাথে বাদ, গাছের সাথে বাদ।
মেম্বারের সাথে সাতাশি।
চেয়ারম্যান খবর দেয় না। ওটি কোন গেল? হ্যাঁ ধরে শক্ত করে ধরিস। যা গাছের সাথে বাঁধে বাঁধে।
ওরে ওরে বাবা রে, ওরে ওরে, আমি মেম্বার রে, আমি এখানে শাড়ি দিতে আইছি, মহিলা শাড়ি দিতে আইছি।
মাঠে তো মেলাদের আসা হয় না, ফসলগুলো দেখে আসি কি অবস্থা।
হয় এই এই ভোট সার দিতে হবে, মেলা সারের অভাব।
আচ্ছা মটর কি কিরকম হলো দেখি। মটর তো ভালো হয়েছে, তবে ফল কম হয়েছে, ফলে তো দানা পড়েনি, ছোট ছোট ফল।
হ্যালো, হ্যাঁ এই তো চেয়ারম্যান আমার পাশেই। কি এই ব্যাপার? হ্যাঁ আমি চেয়ারম্যানে ফোন দিচ্ছি, এই জন্য কথা বলুন কথা বলুন চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ কে হলো রে?
দেখেন তো কিটা বলে ধরা পড়েছে।
হ্যালো, হ্যাঁ আমি চেয়ারম্যানই বলছি, বলো। কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি, আমি একটু মাঠে আইছিলাম। আচ্ছা ঠিক আছে, আসছি আসছি। হ্যাঁ চল, ওই পারে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কিটা বলে ধরা পড়েছে, মানুষজন নিয়ে আর বাঁচা যায় না। চল যাই, এইবারই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ এবার এবার এই চেয়ারম্যান আছে।
চুপ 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 কর, চুপ কর, চেয়ারম্যান সাহেব আছে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
রে ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কি হয়েছে কিছু তো বুঝলাম না।
আসেন চেয়ারম্যান সাহেব, আসেন, এদিকে আসেন। আসেন চেয়ারম্যান সাহেব, আগে আসে বসেন তো, বসেন বসেন।
আচ্ছা আসাম কি হয়েছে, কি বিষয় আসায় কিছু তো বুঝলে না। বিষয় আসায় কি লোকজনও দেখছি।
বিড়ি গাঞ্জা মদের নেশা সাইরা দে রে মদন তুই, বিড়ি গাঞ্জা মদের।
এ তোরা কি করেছিস, কাজ তো করেছিস কি? এই মেম্বারে বাধা খা, এ খোল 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 খোল, মেম্বারে খোল খোল, মেম্বারে বাইরে রাখিস মানে।
চেয়ারম্যান চলে আসে, আর কোনো ভয় নেই। চেয়ারম্যান সাহেব, কি কব দুঃখের কথা, পাশা আমার এখনো ব্যথা। চেয়ারম্যান সাহেব, তুমি যে আমাকে দিয়েছো শেখা, আমি এখনো হয়ে গেছি বেকা। তাই করতে আইছি ওই বেটির সাথে দেখা। ওই বেটির স্বামী থাকে না বাড়ি, জানতাম না আর আমি। এই শালারা ছিল লুকাইয়া, যে আমি ঘরে ঢুকেছি আর তখন দেশ আমাকে আটকায়া। এখন কি করবা করো, তাড়াতাড়ি আমাকে এখান থেকে নিয়ে যাও ছাড়াইয়ে।
মেম্বার, আমি বিষয়টা দেখছি, মেম্বারকে আমি নিয়ে যাচ্ছি সারা, চুপ থাকো। আচ্ছা আপনারা শোনেন, আপনারা যে যা ভাবছেন আসলে তেমন কোনো কিছু হয়নি।
अच्छा, ठीक है।
আরে মেম্বারে আমি পাঠাইছিলাম খুঁজতে, বুঝছো? যাদের স্বামী থাকে না বাড়ি তাদেরকে দিতে হবে একটা করে শাড়ি। তারপরে মেম্বার খুঁজতে খুঁজতে আসে এই বেটির বাড়ি।
চেয়ারম্যান সাহেব দিবি ভালো কথা, মেম্বার ঘরে ঢুকলো কেন?
ঘরে কি জন্য ঢুকেছিল ওইটি মেম্বারের মুখেই শোনো।
চেয়ারম্যান, আপনি যে দিয়েছিলেন যে শাড়ি, তাই দিতে আসছিলাম ওই বেটির বাড়ি। এসে দেখি ওই বেটি স্বামীর সাথে করেছে আড়ি, নিতেছিল গলায় দড়ি। তাই আমি ঘরে ঢুকে ওই বেটি থামালাম। না হয় ওই বেটির কাছ থেকে শুনি দেখো।
আচ্ছা আমি জিজ্ঞেস করে দেখছি বিষয়টা। ভাবি, মেম্বার যা বলছে তা কি সত্যি নাকি? একটু মুখটা তোলেন দেখি।
বাঁশ মনে হয় উল্টো আমারই ঢুকলো।
চেয়ারম্যান সাহেব, আমার স্বামী তো আমাকে আর নেবে না, এখন আমাকে বিয়ে করবে কিটা?
কে? আমি নেবো, আমি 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 নেবো, আমি নেবো, আমি নেবো, আমি আমি নেবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি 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 তো আছি, আমি তো এখনো মরে যাইনি, আমি বিয়ে করবো, তুমি টেনশন নিচ্ছ কে?
এ মেম্বার, এই চুপ থাকো, চুপ করে বসো। আগে কিন্তু বাঁচার চিন্তা করো, বিয়ে।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে।
ভাবি বলতেছিলাম, আপনি যদি রাজি থাকেন তাহলে তিন নাম্বার বোর্ডে আপনাকে বানাই, কি বলছেন? রাজি তো? মনে থাকছে না।
আমি জানতাম মেম্বারে কো বাঁচাবি, চেয়ারম্যান মেম্বারের বউটাও নিবি। খালি বাস আর বাস, বাস ছাড়া আর কোনো গতি নেই। মেম্বার মনে হয় বাস ক্যামের পাগলই হয়ে গেল, তাছাড়া কোনো গতি নেই।
এই তোরা বিনা অপরাধে মেম্বারে গায়ে হাত তুলেছিস, আবার হচ্ছে এই সুন্দরী ভাবিটার মান সম্মান নষ্ট করেছিস, আমার টাইমটা নষ্ট করলি, বিচার তোর উল্টো তোদের হবে রে। এই কি বলিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নান্টু, এই সব কটা গাছে বাদ, গাছে বাদ আগে বাইরে, মেম্বারের গায়ে হাত দিয়েছে বাইরে। এই মেম্বার, এখানে তোমার গায়ে হাত দিনি, উল্টো বিচার এদের, গাছে বাঁধো, গাছে বাঁধি বাইরে আগে। এই নান্টু যা, পটে বাদ, গাছে বাদ, একটাও ছাড় হবে না, গাছে বাঁধি বাইরে।
এই এই চেয়ারম্যান ম্যাডাম, এই চেয়ারম্যানের বউ মানে চেয়ারম্যানের ম্যাডাম, চেয়ারম্যান ম্যাডাম, যান যান আপনি যান।
আমার না না আমার না জোরে দিয়েছে, এই জন্য মাইরা যায় না, আগে আগে দেখে নে তারপরে।
আরে ভাবি তুমি চলো তো, চলো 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 চলো। তিন নম্বর বউ মানা নিলাম, দেখিছো
হ্যাঁ হ্যাঁ আমি তো এটাই চাচ্ছি মেম্বার।
মেম্বার? দেখলে তো রাজনীতি কাক বলে, তোমাকেও বাঁচালাম, বউটাও নিয়ে চলে আসলাম। এ কি বলে রাজনীতি। চলো যাই।
না না না, চেয়ারম্যান আমার বনে যেতে পারে না, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না, চেয়ারম্যান আমার বনে যেতে পারে না, না আমি বিশ্বাস করি না।